প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হলো বীর উত্তম জিয়াউর রহমান সড়ক। বীর উত্তম জিয়াউর রহমান সড়কটিও পুরাতন বিমানবন্দর সড়ক হিসেবেও অনেকের কাছে পরিচিত। বীর উত্তম জিয়াউর রহমান সড়কটি ঢাকার তেজগাঁও ফার্মগেট হতে মহাখালী বনানী পর্যন্ত বিস্তৃত। এই সড়কের দুপাশে রয়েছে অসংখ্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। বিশেষ করে ফার্মগেট বিজয় সরণি এলাকাতে এই সড়কের দুপাশে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। তার মধ্যে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি অফিস, এর একটু সামনে রয়েছে রাস্তার পূর্ব পাশে তেজগাঁ থানা এবং তেজগাঁ থানার পশ্চিম পাশে রয়েছে একটি বড় মসজিদ। তার একটু সামনেই রয়েছে জুট ডাইভারশন এর একটি প্রতিষ্ঠান এবং বিজয় সরণি এলাকা পার হতেই হাতের ডান পাশে মানে পূর্ব দিকে রয়েছে গণপূর্ত ও সড়ক বিভাগের দুইটি অফিস এবং গণপূর্ত সড়ক বিভাগ পার হলে সামনে রয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয় এবং আরেকটু অগ্রসর হলে রাস্তার পশ্চিম পাশে দেখা যায় বাংলাদেশ এরোস্পেস ইউনিভার্সিটির কার্যালয়। তার সাথে রয়েছে এসএসএফ এর অফিস। রাস্তার পূর্ব পাশে রয়েছে ডিফেন্স অফিসারদের একটি মেস। বীর উত্তম জিয়াউর রহমান সড়কের পশ্চিম পাশের এলাকাটা হলো আগারগাঁও। আমরা এখান থেকে দূর হতে আগারগাঁওয়ের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। তাছাড়া এই আগারগাঁওয়ের পাশেই বাংলাদেশ বিমান বাহিনীর অফিস এবং বিমান উড্ডয়নের জন্য এটি একটি বিমানবন্দরও রয়েছে। এই বিমানবন্দরটি একসময় বাংলাদেশের প্রধান বিমানবন্দর হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে এটি বিমান বাহিনীর বিমান উড্ডয়নের জন্য ব্যবহৃত হয়, যেটি পুরাতন বিমানবন্দর হিসেবে পরিচিত।
এই দৃশ্যে আমরা আগারগাঁও প্রশাসনিক এলাকার বিভিন্ন ভবন ও স্থাপনা দেখতে পাচ্ছি। এর মধ্যে একটি উল্লেখযোগ্য ভবন হলো আবহাওয়া ভবন, যার মধ্যে আবহাওয়া অধিদপ্তরের অফিস স্থাপিত। এর পাশেই রয়েছে আইডিবি কর্তৃক স্থাপিত কম্পিউটার সিটি। এর পিছনে রয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরের অফিস ও এলজিইডির অফিস। আমরা সামনে যে ভবনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের অফিস। এর পাশেই রয়েছে ঢাকা মেট্রো রেলের ফার্মগেট স্টেশন। দৃশ্য দেখতে পাচ্ছি একটি মেট্রো রেল স্টেশনে প্রবেশ করছে। এটি হলো তেজগাঁ থানার একটি দৃশ্য, উপর থেকে দেখানো। তেজগাঁ থানার ছাদটি ছাদ বাগানে করা, এটি অত্যন্ত পরিচ্ছন্ন গোছালো।